হ্যালো এভরিওয়ান, তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করতেছো যে ভাই জাহাঙ্গীরনগরের ভর্তি পরীক্ষার মাত্র এক মাস সময় আছে, সে অল্প সময়ের ভিতরে কীভাবে বেস্ট একটা প্রিপারেশন নিয়ে জেইউতে একটা সিট কনফার্ম করা যায়। তো এখন দেখো, কোনো কিছুই কিন্তু এভাবে শর্টকাট দেওয়া হয় না, তোমাকে অবশ্যই পরিশ্রম করে নিজেকে সেটার জন্য এলিজিবল করে দেন হচ্ছে তোমাকে একটা সিট কনফার্ম করতে হবে। তো এখন এটার জন্য তুমি কি করা যেতে পারে এই এক মাস সময়ের ভিতরে? সো দেখো, বেস্ট ওয়ে হচ্ছে তুমি হচ্ছে জাহাঙ্গীরনগরের যে যে সাবজেক্টের উপর কোশ্চেন করা হয়, অর্থাৎ যদি তোমার B unit, C unit, E unit এবং আইবিএ টার্গেট হয়, তাহলে তোমার সাবজেক্ট আছে হচ্ছে মোট পাঁচটা। একটা হচ্ছে বাংলা, ইংলিশ, জিকে, ম্যাথ এবং আইকিউ। সো এই পাঁচটা সাবজেক্টের জন্য তুমি আলাদা করে প্রতিনিয়ত একটা রুটিন তৈরি করবা টপিক বেসড। এবং এই রুটিনটা হবে যেমন তোমার আজকে যখন তুমি পড়তে বসবা, তুমি আজকে সারাদিন কী কী পড়বা, বাংলার একটা টপিক নিবা, ইংলিশের একটা টপিক নিবা, জিকের একটা টপিক নিবা, ম্যাথের একটা টপিক নিবা এবং আইকিউর একটা টপিক নিবা। একটু বেশি বেশি করে টপিক নেওয়ার ট্রাই করবা, যাতে করে তোমার অল্প সময়ের ভিতরেই পুরোটা কভার করা যায়। তো এই যে তুমি সকাল থেকে ঘুম থেকে ওঠার পরে রাত্রে ঘুমানো পর্যন্ত তোমার কাজই হবে যে অ্যাট এনি কস্ট এই প্রত্যেকটা জিনিস তোমাকে কমপ্লিট করা, ঠিক আছে? তো যখন এটা কমপ্লিট হয়ে যাবে, তুমি আগামী দিনের জন্য আবার আগামী দিন আরও কিছু নতুন টপিকের উপরে করে একটা টপিক বেসড রুটিন তৈরি করবা, যে নেক্সট যে টপিকগুলো আছে, বাংলার জন্য আরেকটা টপিক, ইংলিশের জন্য একটা, তারপর জিকের জন্য একটা, ম্যাথের জন্য একটা, আইকিউর জন্য একটা। তার মানে তোমার সেকেন্ড দিনও তোমার অনেকগুলো টপিক কভার হয়ে যাচ্ছে। আবার থার্ড দিনের জন্য তুমি কিছু টপিক নিবা, আর তোমার এই টপিকগুলো হচ্ছে রাত্রে ঘুমানোর সময় তৈরি করে রাখবা যে আগামী দিন আমি কী কী টপিক পড়বো। তাতে করে হবে কি, সকালে ঘুম থেকে ওঠার পরে রাত্রে ঘুমানো পর্যন্ত তোমার ওই মিশনটা কমপ্লিট হয়ে যাবে। এখন একটা বিষয় তোমাদেরকে মাথায় রাখতে হবে, এই জিনিসগুলো তুমি পড়ছো, কিন্তু এই জিনিসগুলোর উপর তোমার নিজেকে জাজ করা হয় না যে কেমন পড়া হয়েছে, সেটা কিন্তু হবে না তোমার। মানে তোমাকে এখন এই শেষ সময় এসে একটা এক্সামও দিতে হবে। তো এক্সামটা কীভাবে দিবা? তুমি হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলোই তখন সলভ করা শুরু করবা, মানে কোশ্চেন ব্যাংক থেকে। আচ্ছা, তাহলে তোমার নিজের উপর একটা জাজমেন্ট হয়ে যাবে যে আমি কতটুকু প্রিপারেশন নিচ্ছি, কীভাবে কনসেপ্টটা কভার করতেছি এবং সেটার উপর কীভাবে নিজেকে জাজ করতেছি। সেখানে গিয়ে দেখবা যে অনেক টপিক তুমি পারতেছো ইজিলি, তখন তোমার কনফিডেন্স বুস্ট আপ হবে। আবার দেখবা যে কিছু কিছু কোশ্চেন তুমি পারতেছো না, আবার তখন মনে হবে যে না, এটা একটু আবার ভালো করে রিভাইজ দেই, তখন তোমার এই জিনিসগুলো হয়ে যাবে এভাবে। আচ্ছা, তো এটা যদি তুমি শেষ সময় করো, মানে করো যে তুমি যদি, তোমাকে আমি এটা এনশিওর করতেছি, পরীক্ষার তো আর 30 দিন বা 31 দিন সময় আছে, বাট তুমি যদি নিজে এখন থেকে ফুললি এই যে টপিক ওয়াইজ নিজেকে এইভাবে এক্সাম দিয়ে জাজ করে কোশ্চেন ব্যাংক থেকে আগাও না, তোমার 20 দিনের ভিতরে জাহাঙ্গীরনগরের ফুল সিলেবাসটা কভার হয়ে যাবে। তুমি নিজে অবাক হয়ে যাবে যে বলবা যে ভাইয়া এই এটা আমি অ্যাপ্লাই করে দেখলাম যে আমার সব কভার হয়ে গেছে, আমার কাছে এখন মনে হচ্ছে যে আমি যদি এখন পরীক্ষা দিই আমি ইজিলি একটা সিট কনফার্ম করতে পারবো। তো এটাই আর কি বাস্তবতা। তো তুমি হচ্ছে এইভাবে টপিক বেসড একটা রুটিন করে আগাও, নিজেকে কোশ্চেন ব্যাংক দিয়ে অ্যানালাইসিস করে জাজ করো, দেখবা যে তোমার পারফেক্ট প্রিপারেশন হয়ে গেছে। আর যারা এখনও হচ্ছে মানে ফুললি গুছানো একটা প্রস্তুতির অপেক্ষায় আছো, তাদেরকে বলবো যে তোমরা আমাদের জেইউ ফাইনাল রিভিশন ব্যাচে এনরোল হতে পারো। এটাতে মাত্র 1500 টাকাতে আমি ভর্তি নিচ্ছি, যেখানে তোমার B unit, C unit, E unit এবং আইবিএ প্রত্যেকটা ইউনিটের প্রিপারেশন আমি কমপ্লিট করাই দিব। এবং এই ব্যাচটাতে তোমরা কী কী পাবা, দেখো, এখানে তোমার প্রত্যেকটা সাবজেক্ট যেখান যেখান থেকে কোশ্চেন আসে সব কিছু আমি তোমাদেরকে পড়াই দিব A to Z। পাশাপাশি তোমাদের রিডিং ম্যাটেরিয়ালস কোন বই থেকে কতটুকু পড়তে হবে সব কিছু আমি নিজে দাগাই দিব, ঠিক আছে? Bangla, English, GK, math, IQ আমার নিজের তৈরি করা শিট আছে, শিটগুলো তোমাদেরকে দিব। সাবজেক্টিভ জিকে আমি কভার করে দিব। আইকিউর জন্য আলাদা করে আমার শিট তৈরি করা আছে, সেগুলো তোমাদেরকে প্রোভাইড করবো। ম্যাথের ওপরে পাটিগণিত, বীজগণিত, জিওমেট্রি প্রতিটা জিনিসের উপর আমার কন্টেন্ট তৈরি করা আছে, ওগুলো তোমাদেরকে আমি কমপ্লিট করাই দিব। আর এইখানেই তোমাদের এক্সামগুলো নেওয়া হবে জেইউ স্ট্যান্ডার্ডে। তার মানে তুমি জেইউ এক্সামের ব্যাপারে একটা ভালো ফিল পেয়ে যাবে যে অ্যাকচুয়ালি জাহাঙ্গীরনগরে কী টাইপের কোশ্চেনগুলো আসে। তো পারফেক্ট যদি একটা প্রিপারেশন নিতে চাও শেষ সময় এসে, যে আমি তোমাকে যেটা বললাম রেগুলার বেসিসে কন্টেন্ট ওয়াইজ পড়াটা কমপ্লিট করার পর নিজেকে আবার জাজ করা, এটা পুরোটাই হচ্ছে আমি আমার এই গ্রুপে তোমাদের জন্য এনশিওর করবো। আর এইখান থেকে আমি নিশ্চিত করবো যে তোমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট যেন জাহাঙ্গীরনগরে চান্স পাও। আমার বিগত কয়েকটা বছরের ব্যাচ থেকে জাহাঙ্গীরনগরে ম্যাক্সিমাম স্টুডেন্ট চান্স পাইছে, তো ওইটা থেকে আমি কনফিডেন্স থেকে বলতে পারি যে তোমাদের এই ব্যাচ থেকেও আমি ম্যাক্সিমাম স্টুডেন্ট এবছরও চান্স পাওয়াবো। তো যারা যারা আমার উপর ভরসা করতে পারো বা আমাদের এই ক্লাসগুলো দেখছো, প্রিভিয়াস ক্লাসগুলো, তাদেরকে বলবো যে তোমরা দ্রুত আমাদের ব্যাচে এনরোল হয়ে যাও, আর তোমাদের একটা বেস্ট প্রিপারেশন আমি এই ব্যাচে এনশিওর করবো, ঠিক আছে?